হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে খবর এলো আখির এনগেজমেন্ট হয়ে গেছে। আপনারা কি জানেন যে আখির কার সাথে এনগেজমেন্ট হয়েছে বা কি হয়েছে সেদিন? আমি আপনাদেরকে সেই দিনের ঘটনাই বিস্তারিত জানাবো এবং দেখাবো কিছু ভিডিও ফুটেজ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে আখি সোশ্যাল মিডিয়াতে তুমুল ভাইরাল, কিন্তু আখির ভাইরালের পিছনেই আখির সাথে ঘেঁষতে চাইছে অনেকেই। এটা কি আপনি অস্বীকার করবেন? বর্তমানে আখি মান্থলি প্রায় তিন থেকে সাড়ে তিন লাখ টাকা ইনকাম করে আখি এবং তার বোন দুজনে মিলে। আখি এবং আয়াস দুজনেই তার বাবার বাসায় রয়েছে। বর্তমানে আহাদ এবং তিশা কোনো ধরনের খোঁজ খবরই নেয়নি এতদিন তাদের। বর্তমানে হঠাৎ করে একটা ফেসবুক লাইভের মাধ্যমে এসে তিশা জানিয়েছে আখিকে যে আহাদ গুরুতর অসুস্থ, আখি যেন তাড়াতাড়ি আয়াসকে নিয়ে তাদের বাসায় চলে আসে আহাদকে দেখার জন্য। তো তিশার এই ধরনের কথার পর অনেকেই বলছে
যে বর্তমানে নাকি আখির এই ধরনের সফলতা দেখে আখিকে আবারও তাদের কাছে ফিরিয়ে নিতে চাইছে তিশা। তবে আখি এবং আহাদের তো ডিভোর্স হয়ে গেছে, এটা অনেকেই জানেন, কিন্তু এত এত কাহিনীর পর, এত ডিভোর্সের পরও কেন আবার আখি ফিরে যাবে? আখি জানিয়েছে যে তার তৃতীয় বিয়ের এনগেজমেন্ট কমপ্লিট হয়ে গেছে। তার তৃতীয় বিয়ে হিসেবে আখি তার প্রথম স্বামী আলামিনকেই বেছে নিয়েছে। আখি জানিয়েছে আলামিনের সাথে যখন আখির বিয়ে হয়েছিল তখন এটা কেউ জানতো না এবং এটা পাবলিকলি ছিল না। যার কারণে আখি জানিয়েছে যে সে এখন দর্শকদেরকে দেখিয়ে এবং আলামিনকে বিয়ে করতে চায়। এবং আলামিনের কিন্তু আগেও একটি বিয়ে হয়েছে আখিকের সাথে ডিভোর্সের পর, কিন্তু তার সেই বউকে আলামিন আবার ডিভোর্স দিয়ে দিয়েছে। সেই ঘরেও কিন্তু সন্তান রয়েছে এবং আখিরও সন্তান রয়েছে। সেই হিসাবে আলামিন আবার আখিকে অ্যাকসেপ্ট করেছে। আপনারা হয়তোবা খুব শীঘ্রই আখির বিয়ের ভিডিও দেখতে পাবেন আখির পেজ থেকে, ভেরিফাইড ফেসবুক পেজ থেকে বা আখির চ্যানেল থেকে। আখি কিন্তু এমনিতে মন মানসিকতার দিক থেকে অনেক বেশি ভালো, হয়তো বা সে আহাদের কথা চিন্তা করে বা তা আয়াসের কথা চিন্তা করে এই বিয়েতে আবারও রাজি হয়েছে। তবে আখি জানিয়েছে।